যাদের কাছে OBC সার্টিফিকেট রয়েছে সেই সমস্ত সার্টিফিকেটগুলোকে রিভ্যালিডেশন করতে হবে। এই রিভ্যালিডেশন কীভাবে করবেন আজকের ভিডিওতে সেটাই দেখিয়ে দেবো এবং রিভ্যালিডেশন করতে আপনাদের কী কী ডকুমেন্টস প্রয়োজন হবে ভিডিওতে আপনারা সেটাই জানবেন। যাদের কাছে OBC সার্টিফিকেট রয়েছে এখনও অবধি রিভ্যালিডেশন করেনি, তারা অনলাইন এবং অফলাইন কীভাবে রিভ্যালিডেশন করবেন আজকের ভিডিওতে অবশ্যই দেখবেন। আর Bengal Search ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল নোটিফিকেশনটি অল প্রেস করে দেবেন। ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। OBC সার্টিফিকেট রিভ্যালিডেশন করার জন্য আপনাদের অনলাইন অফলাইন দুটো প্রসেস রয়েছে। অফলাইনে আপনারা আপনাদের এসডিও অফিস যেটা রয়েছে এসডিও অফিসে আপনারা যেতে হবে। এসডিও অফিসে গিয়ে আপনারা সেখান থেকে অফলাইনেই করতে পারবেন। কী কী ডকুমেন্টস লাগবে সেটা আমি শেষে বলে দেবো আপনাদেরকে। আর অনলাইনে কীভাবে করবেন দেখে নিন। তো আপনাদেরকে অফিসিয়াল ওয়েবসাইটে আসতে হবে। অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কটি ডেসক্রিপশন বক্সে থাকবে, সেখান থেকে ক্লিক করে এখানে প্রবেশ করবেন। এখানে দেখুন notice regarding new system of applying for OBC certificate. OBC সার্টিফিকেটের আবেদনের জন্য নতুন সিস্টেম হয়েছে, তো এখানে আপনি ক্রস বাটনে ক্লিক করবেন। এরপরে এখানে আপনি একটু নিচের দিকে চলে আসবেন, নিচের দিকে OBC অপশন পাবেন, সেখানে ক্লিক করবেন। অ্যাপ্লাই ফর OBC অপশন রয়েছে, সেখানে ক্লিক করবেন। এরপরে এখানে আসবেন আপনি have any digitise caste certificate, তো এখানে আপনি সিলেক্ট করে ইয়েস করবেন। এরপরে আপনার যে সার্টিফিকেট নম্বর সেটা এখানে বসাতে হবে এবং ডেট অফ ইস্যু এখানে বসাতে হবে, ভেরিফাই করে নেবেন। নিচে আপনার অ্যাপ্লিকেশন অনুযায়ী ডিস্ট্রিক্ট, সাব ডিভিশন এগুলো বসে যাবে। এরপরে আপনার ব্লক বা মিউনিসিপ্যালিটির নাম এখান থেকে নিয়ে আসতে হবে। কোন জিপিটা সিলেক্ট করবেন। নিচে রয়েছে এখানে অ্যাপ্লিকেশন ফর OBC B, আপনার সার্টিফিকেট নম্বর বসালেই হয়ে যাবে। কাস্ট বা ট্রাইব বা কমিউনিটি অটোমেটিক বসে যাবে। নিচে আপনার নাম, ফাদার্স নেম এগুলো চলে আসবে। মোবাইল নম্বর আপনাকে দিতে হবে, ইমেল আইডি দিতে হবে, এগুলো দিতেও পারেন নাও পারেন, স্টার মার্কসগুলো দিতে হবে। এরপরে আপনাকে ডকুমেন্টস দিতে হবে। আপনার ভোটার কার্ডের নম্বর আপনাকে এখানে বসাতে হবে। পরে রয়েছে আধার কার্ডের নম্বর বসাবেন। সিলেক্ট ক্যাটাগরি, ক্যাটাগরি এখানে কি রয়েছে আপনার রেশন কার্ডের AYPHH সেটা আপনি বসিয়ে দেবেন। রেশন কার্ডের নম্বরটি নিচে বসাবেন। আপনার ডেট অফ বার্থ এখানে বসিয়ে দেবেন। প্রেজেন্ট অ্যাড্রেস নিচে দেওয়া আছে। স্টেশনের নাম বসাবেন, জিপির নাম বসাবেন, ভিলেজ বা টাউনের নাম বসাবেন। নিচে রয়েছে পোস্ট অফিস, তার নাম বসাবেন, পিন নম্বর, পিন কোড দেবেন। ন্যাশনালিটি রয়েছে ইন্ডিয়ান, রিলিজিয়ন রয়েছে, রিলিজিয়ন হচ্ছে সিলেক্ট ফ্রম the list, কোন লিস্টের মধ্যে থেকে কী রিলিজিয়ন সেটা আপনি এখানে হিন্দু, জৈন, খ্রিস্টান সমস্ত রয়েছে। জেন্ডার আপনি মেল ফিমেল সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে নিয়ে আসবেন। ইনকাম সার্টিফিকেট, আপনাকে ইনকাম সার্টিফিকেট আপলোড করতে হবে। ইনকাম সার্টিফিকেট আপনি ইনকাম সার্টিফিকেট আপলোড করতেও পারেন নাও পারেন। ফটোগ্রাফ আপনার দিতেও পারেন এখানে অ্যাপ্লিকেশন ফটোগ্রাফ, যেহেতু আপনার কাস্ট সার্টিফিকেট রয়েছে তো এটা আপনি দিতেও পারেন নাও পারেন, স্টার মার্কস দেওয়া নেই।
প্যারেন্ট সার্ভিস ডিটেলস, আপনার বাবা কি সার্ভিস করে সেটা আপনার দিতে হবে এখানে। Parent service details, type organisation, তো যদি সার্ভিস করে দিতেও পারেন নতুবা দেওয়ার দরকার নেই। সার্ভিস ডিটেলস মাদার্স, মা কি কাজ করে সেটাও দিতে পারেন। এগ্রিকালচার ল্যান্ড কোনো থেকে থাকলে আপনার কৃষি চাষ জমি থাকে, কৃষি জমি যদি থেকে থাকে সেটাও আপনি লোকেশন, সাইজ, ইরিগেটেড ল্যান্ড এগুলো দিতে পারেন। এ রয়েছে ইনকাম বা ওয়েলথ অফ ফাদার, আপনার বাবার অ্যানুয়াল ইনকাম কী সেটাও আপনি বসাতে পারেন। আপনি ট্যাক্স পেয়ার কিনা বা ট্যাক্স দেন কিনা সেটাও দিতে পারেন। ইনকাম ওয়েলথ মাদারের, মায়ের ইনকাম কী রয়েছে, এরপরে দিয়ে আপনি সাবমিট করে দেবেন। তো এই প্রসেসটা আমি দেখালাম, যাদের কাছে আপনার কাস্ট সার্টিফিকেট রয়েছে তাদের এখানে দিয়ে আপনি ভেরিফাই করে সেগুলো করবেন। পরবর্তীতে আপনাকে ডকুমেন্টসগুলো সাবমিট করতে হবে। আমি শুধুমাত্র দেখানোর জন্য আপনাদেরকে এটি দেখালাম। এবার OBC সার্টিফিকেট রিভ্যালিডেশন অফলাইনে করার জন্য কী কী ডকুমেন্টস লাগবে সেই ডকুমেন্টসগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অনলাইনে ডাউনলোড করা আবেদনপত্র দিতে হবে, আসল OBC এ বা বি এর কাস্ট সার্টিফিকেট দিতে হবে, গ্রাম পঞ্চায়েত হতে প্রাপ্ত আপনার বংশ তালিকা দিতে হবে। এরপরে আপনার কাস্ট সম্পর্কিত সার্টিফিকেট দিতে হবে যেটা গ্রাম পঞ্চায়েত থেকে নিতে হবে। জন্ম certificate, admit card, Aadhaar card, voter card এগুলো আপনাকে দিতে হবে। আপনার পিতার বাবার আধার কার্ড বা ভোটার কার্ড দিতে হবে। যদি আপনার বংশের কারো জাতিগত শংসাপত্র থেকে থাকে OBC এ বা বি, তার কপি দিতে হবে, তার সঙ্গে কি সম্পর্ক আপনার সেটাও দিতে হবে। আর 15/3/1993-এর আগে সাবকাস্ট উল্লেখ করা দলিল বা পর্চা আপনাকে দিতে হবে। আবেদনকারীর পিতার নামে ব্লক ডেভেলপমেন্ট অফিসের ইনকাম সার্টিফিকেট দিতে হবে। যদি পিতা মারা যায় সেক্ষেত্রে মায়ের নামে দিতে হবে। আবেদনকারী পিতা মাতা বা পিতামাতা উভয় যদি সরকারি চাকুরি করে তাহলে 3 বছরের ইনকাম ট্যাক্স রিটার্ন বা বেতনের স্টেটমেন্ট দিতে হবে। আবেদনকারী পিতা বা মাতা এবং পিতামাতা উভয়ই যদি চাকরি করে সেক্ষেত্রে 40 বছর সময়ের চাকরির স্ট্যাটাস ও বেতনের গ্রেড নির্দিষ্ট প্রফর্মায় দিতে হবে। আবেদনকারীর ঘোষণাপত্র, আবেদনকারীর পিতার ঘোষণাপত্র, মায়ের ঘোষণাপত্র, আবেদনকারী মায়ের ভোটার কার্ডের জেরক্স, এই ডকুমেন্টসগুলো আপনাকে দিতে হবে। এরপরে যখনই আপনি আবেদন করবেন তখন আপনার সামনে দেখবেন OBC সার্টিফিকেট আবেদন করার জন্য এরকম একটি পপ আপ শো হবে, সেখানে লিস্ট অপশন থাকবে। লিস্ট অপশানে ক্লিক করবেন, যেটা আপনার ডাউনলোড হয়ে যাবে। প্রত্যেকটি লিস্ট রয়েছে OBC এ এবং OBC বি ক্যাটাগরি, যে সমস্ত নতুন লিস্ট গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের পক্ষ থেকে জারি করা হয়েছে প্রত্যেকটি লিস্ট রয়েছে। সেই লিস্ট অনুযায়ী আপনি OBC এ না বি ক্যাটাগরি এখান থেকে দেখে নেবেন এবং সেই ক্যাটাগরি সিলেক্ট করে নেবেন আপনি। আর যারা OBC এ বি আছেন রিভ্যালিডেশন করতে চান আপনারা অনলাইন অফলাইন এভাবে রিভ্যালিডেশন করতে পারেন। যারা জানেন ভিডিও তাদের মাধ্যমে শেয়ার করে দেবেন। এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।